এবার প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেলেন lionel messi. মেসিকে শুধুমাত্র তার মাঠের অসাধারণ সাফল্যের জন্যই নয়, তার দাতব্য কাজের জন্য সম্মানিত করা হয়েছে। হোয়াইট হাউসের একটি বিবৃতিতে বলা হয়েছে, তিনি শিশুদের জন্য স্বাস্থ্যসেবা এবং শিক্ষা প্রোগ্রাম করেন লিও মেসি ফাউন্ডেশনের মাধ্যমে এবং ইউনিসেফের গুডউইল অ্যাম্বাসেডর হিসেবেও কাজ করেছেন। তার জন্যই এই পুরস্কার তাকে দেওয়া হয়েছে। লিওনেল মেসিকে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম প্রদান করতে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো হয়েছিল শনিবার। মেসি উপস্থিত না থাকার যথেষ্ট কারণও আছে। শিডিউল মিলে না ওঠার কারণে মেসি উপস্থিত থাকতে পারেননি ওই অনুষ্ঠানে। মেসির ম্যানেজমেন্ট একটি বিবৃতি প্রকাশ করে জানিয়েছে, হোয়াইট হাউস ফিফাকে জানায় এবং ফিফা এই বিষয়টি ক্লাবকে জানায় যে ডিসেম্বরের শেষের দিকে লিওকে এই সম্মান দেওয়া হবে। লিও ক্লাবের মাধ্যমে হোয়াইট হাউসে একটি চিঠি পাঠিয়েছেন, যাতে সে অত্যন্ত সম্মানিত বোধ করেছেন এবং এই সম্মান পাওয়াটা তার জন্য একটি বড় সুযোগ। তবে শিডিউল মিলে না ওঠায় তিনি উপস্থিত থাকতে পারছেন না। তিনি এই উদ্যোগের জন্য ধন্যবাদ জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছে যে শীঘ্রই তার সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।